আরে এই মাত্র জাস্ট বিশ্বের যে সবচেয়ে বড় প্রতিমাটা করেছিল, প্যান্ডেলটা পুরো আমাদের সামনে ভেঙে পড়লো।
বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী হুড়মুড়িয়ে ভেঙে পড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি। তোমরা অনেকেই ভাবতে পারো যে আমি এরকম অঘটনমূলক কথা কেন বলছি। আমি কিন্তু যেটা বলছি সেটা হয়তো একটা দুঃখজনক ঘটনা, তবে কিন্তু আমি সঠিকটাই বলছি। এখন তোমরা ভাবতে পারো যে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী, তোমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো দেখেছো যে বিশ্বের বড় জগদ্ধাত্রী যেটা চন্দননগরের কানাইলাল পল্লীতে একদম সম্পূর্ণ দাঁড়িয়ে গেছিল, একদম সুন্দরভাবে তোমরা দেখেছো। এমনকি আমিও কিন্তু আজকে সকালে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী নিয়ে একটা ভিডিও করেছি, তাতে দেখিয়েছি বড় জগদ্ধাত্রী একদম সম্পূর্ণ মানে মেন স্ট্রাকচারে দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে বড় জগদ্ধাত্রীকে দেখতে। তাহলে আজকে আমি ভিডিও আপলোড করলাম, তাহলে আজকে আমি এরকম ধরনের একটা মানে দুঃখজনক ঘটনা কেন বলছি সেটার কারণ জানতে গেলে তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি কালকে যখন চন্দননগরের কানাইলাল পল্লীতে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রীর ভিডিও করেছিলাম, আর জগদ্ধাত্রীর ভিডিও করে যখন ফিরছিলাম তখন প্রায় দুপুর 2টো 2:30 মতো বাজে। আর এই যে অঘটনটা ঘটেছে সেটা কিন্তু বিকেল 5টার সময় কি 5:30টার সময় ঘটেছে। ঘটনাটা কি ঘটেছিল সেটা তোমাদের বলছি। আমি কালকে যখন চন্দননগরের কানাইলাল পল্লীর ওখানটায় বিশ্বের বড় জগদ্ধাত্রীর ভিডিও করে ফিরছিলাম, তখন কিন্তু আমি দেখছিলাম আকাশে একটা কালো মেঘ হয়ে রয়েছে, মানে একটা ঝড় বৃষ্টি হতে পারে। আর আমি মানে নিউজ চ্যানেলে দেখেছিলাম যে কালকে একটা ঝড় বৃষ্টি হতে পারে কলকাতায়, তাই আমি সেই কারণে আমি তাড়াতাড়ি চলে আসি। এবার হঠাৎ করে ওই রকম একটা ঘটনা ঘটেছে, আমি কিছুই জানি না। আমি বাড়িতে ফিরেছি সন্ধ্যে 7টা 7:30টার সময়। এবার এসে আমি খুব টায়ার্ড ছিলাম, আমি ঘুমিয়ে পড়েছি। এবার আজকে সকালে উঠে আমি মানে যে ভিডিওটা কালকে মানে শ্যুট করে এসেছিলাম সেই ভিডিওটা আমি এডিটিং করে আপলোড করি। আপলোড করতে করতে অনেক টাইম লেগে যায়, প্রায় 11:30 12টা মতো বেজে গেছে, তখন কিন্তু আমি ভিডিওটা আপলোড করি। এবার আপলোড করার পর আমি যখন সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করি তখন আমি জানতে পারি যে এই যেই বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী যেটা চন্দননগরের কানাইলাল পল্লীতে দাঁড়িয়ে গেছিলো, সেই জগদ্ধাত্রী ঠাকুরটাই ভেঙে গেছে। হ্যাঁ, এই জিনিসটা দেখে আমি সত্যি হতবাক হয়ে গেছি। কিভাবে ভাঙলো, কি হলো, আর কোনো দর্শনার্থীদের বা কারো কোনো ক্ষতি হলো কিনা সেটাই তোমাদের আজকে এই ভিডিওতে জানাবো। কানাইলাল পল্লীতে যেখানে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রীকে দাঁড় করানো হয়েছিল, সেই বড় জগদ্ধাত্রীর কিন্তু পিছনে যে স্ট্রাকচারটা, মানে যেই স্ট্রাকচারে বড় জগদ্ধাত্রীকে দাঁড় করানো হয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণ বাঁশের তৈরি ছিল। হ্যাঁ, সেই কারণেই কিন্তু ভেঙে গেছে। আর বাঁশের স্ট্রাকচার থাকলেও সেইভাবে যদি শক্তপোক্তভাবে যদি মানে স্ট্রাকচারটা তৈরি করা হতো, তাহলে আশা করি মানে ওই সাধারণ ঝড়ের দমকা হওয়াতে ভেঙে যেত না। এখানে একটা কথা বলবো, ranaghat kamalpur এ এই 2025 সালে যখন বিশ্বের সবথেকে বড় দুর্গা তৈরি হয়েছিল, সেই বড় দুর্গার দাঁড় করানোর জন্য কিন্তু কংক্রিটের বিম করে তার উপর কিন্তু লোহার অ্যাঙ্গেল দিয়ে লোহার স্ট্রাকচার করে বিশ্বের বড় দুর্গার মেন যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের পিছনেও আবার লোহার অ্যাঙ্গেল লাগিয়ে আয়রনিক যে মেন স্ট্রাকচার রয়েছে সেই স্ট্রাকচারের সাথে বড় দুর্গার ওই বডির স্ট্রাকচারকে কিন্তু মানে ঝালাই মেশিনের মাধ্যমে কিন্তু জোড়া লাগিয়ে তারপর দাঁড় করানো হয়েছিল, যেই কারণে কিন্তু খুব শক্তপোক্তভাবে মানে বড় দুর্গা দাঁড়িয়েছিল। আর বিশ্বের বড় দুর্গা কিন্তু হাইটে মানে এই বিশ্বের বড় জগদ্ধাত্রীর থেকে অনেকটা বেশি ছিল। আর বড় দুর্গার পাশে কিন্তু আরও অনেক দেবদেবীরা ছিল, অসুর ছিল, তবু কিন্তু সেই বিশ্বের বড় দুর্গার কিন্তু কোনো রকম সেরকম অঘটন আমরা শুনিনি বা হতোও না আশা করি। আর কিন্তু এই বিশ্বের বড় জগদ্ধাত্রী কিন্তু এরকম এক মানে হাইটে বড় দুর্গার থেকে অনেকটা ছোট থাকা সত্ত্বেও শুধুমাত্র মানে বাঁশের স্ট্রাকচার করা হয়েছে, আর সেরকম শক্তপোক্তভাবে বাঁশের স্ট্রাকচার তৈরি না করাতেই কিন্তু ঝড়ের একটা দমকা হওয়াতেই কিন্তু ভেঙে পড়ে গেছে। এবার আমি তোমাকে আগে দেখাচ্ছি, কালকে যখন আমি মানে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রীর যখন ভিডিওটা শ্যুট করে এসেছিলাম, তখন বড় জগদ্ধাত্রী কেমন দাঁড়িয়েছিল সেটা আগে দেখো। হ্যাঁ, তোমরা দেখলে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী কিন্তু একদম দণ্ডায়মান অবস্থায় রয়েছে। খুব সুন্দর লাগছে বড় জগদ্ধাত্রীকে দেখতে। আর সেই বড় জগদ্ধাত্রী কিন্তু আমি ভিডিও শ্যুট করার পরেই কিন্তু অঘটনটা ঘটে। দেখো, আমি এই যে আর একটা ভিডিও ক্লিপস দিচ্ছি সেটা দেখো। হ্যাঁ, এই ভিডিও ক্লিপসে তোমরা দেখতে পাচ্ছ এই যে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী কিন্তু সামনে কিন্তু একটা হাওয়া হচ্ছে, যেই কারণে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রীর যে মাথার চুল আছে সেই চুলগুলো কিন্তু হাওয়ায় উড়ছে, আর একটু মানে বড় জগদ্ধাত্রীর স্ট্রাকচারটা একটু কাঁপছে। একটু ভালোভাবে খেয়াল করলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, এরই কিছুক্ষণ পর হঠাৎ করে ঝড়ের দমকা হওয়াতে বড় জগদ্ধাত্রীর স্ট্রাকচারটা ভেঙে পড়ে যায়। হ্যাঁ, ভেঙে পড়ে যাওয়ার পর দেখো বড় জগদ্ধাত্রীটা কীভাবে পড়ে রয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ বড় জগদ্ধাত্রীর মেন স্ট্রাকচারটা পড়ে রয়েছে, আর সেই জগদ্ধাত্রী স্ট্রাকচারের নিচে কিন্তু অনেক লোকেরা দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, মানে তারা মানে দেখে সত্যি তারাও কিন্তু অবাক হয়ে গেছিলো, এটা মানে একটা অবিশ্বাস্য ঘটনা। আর এই যে যখন পড়ে যায় তখন কিন্তু মানে যারা দেখেছিল মানে তারাও ভাবতে পারেনি, মানে যারা পড়ে থাকতে দেখেছে ওখানে তারাও ভাবতে পারেনি যে ওখানে কত লোক ওখানে আটকা পড়ে যেতে পারে। হ্যাঁ, এবার যাই হোক, ভগবানের একটা অশেষ আশীর্বাদ, মা জগদ্ধাত্রীর আশীর্বাদ যে কারো সেরকম খুব গুরুতর আহত বা কোনো লোক মারা যায়নি। হ্যাঁ, শুধুমাত্র 7 জন লোক ছোটোখাটো চোট পেয়ে তারা কিন্তু একটু হসপিটালে ভর্তি রয়েছে। তা যারা যে 7 জন হসপিটালে ভর্তি রয়েছে তারাও কিন্তু খুব তাড়াতাড়ি মানে ছাড়া পেয়ে যাবে হসপিটাল থেকে।
মানে এটা বলবো যে কোনো কারো ক্ষতি হয়নি, এটাই হলো মেন কথা। তবে একটা বিশাল বড় দুর্ঘটনা কিন্তু হয়ে যেতে পারত, যেটা কিন্তু মা জগদ্ধাত্রীর আশীর্বাদে আর মানুষের মানে ভালোবাসার জন্যই কিন্তু সেই অঘটনটা ঘটেনি। বিশ্বের সবথেকে বড় যে দুর্গা, সেটা তো মেন স্ট্রাকচার মানে লোহার অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছিল, সেই কারণে একদম ভালো ছিল। আর বিশ্বের বড় জগদ্ধাত্রী, এটার পিছনে মানে বাঁশের স্ট্রাকচার করা হয়েছে, যেই কারণে ভেঙে গেছে। এবার বলবো যে এই যে বড় বড় যে দুর্গা, বড় জগদ্ধাত্রী, বড় কালী, এত বড় বড় ঠাকুরগুলো না করাই ভালো। কারণ আমরা দেখেছি গত 2 বছর আগেও একটা বিশাল বড় কালী হয়েছিল কোথাও, সেই কালীটাও কিন্তু কোনো ঝড় বৃষ্টি ছাড়াই কিন্তু এমনি হুড়মুড়িয়ে ভেঙে গেছিলো। এবার একটা কথা বলবো, ওই যে বড় কালীটা ভেঙে গেছিলো তখনও কিন্তু সেরকম কারো ক্ষতি হয়নি, সেটাও মা কালীর আশীর্বাদ ছিল। আর এবারও কিন্তু সেরকম কারো ক্ষতি হয়নি, হয়তো অনেক বড় একটা ক্ষতি হতে পারতো। তোমরা ধরো এইটা হলো বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী, হ্যাঁ আমার এই হাতটা ধরে নাও বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী। আর এই যে এইদিকে রয়েছে রাস্তা, বড় জগদ্ধাত্রীর সামনে মানে যে একটু সামান্য একটু স্পেস ছিল, স্পেস সেরকম ছিল না, তারপরে কিন্তু রাস্তা। আর এই দিক দিয়ে একটা ঝড়ের দমকা হাওয়া আসে, সেই দমকা হাওয়াতে আস্তে আস্তে কিন্তু ভেঙে পড়ে যায় ওইটা। যখন পড়ে যাচ্ছিল তখন কিন্তু ওইখানে যারা উপস্থিত ছিল মণ্ডপের ওখানটায় বা মণ্ডপের ভিতরে যারা ছিল, তারা কিন্তু পরিস্থিতিটা মানে টের পেয়েছিল যে বড় জগদ্ধাত্রী ভেঙে পড়ে যাচ্ছে। কিন্তু তারা যে টাইমটা পেয়েছিল তারা কিন্তু সেই টাইমটা অনেকটাই কম পেয়েছিল। হ্যাঁ, সেই কারণে তারা কিন্তু মণ্ডপ থেকে বেরোতে গেলে যে সময়টা লাগে সেই সময়টা পায়নি, যে কারণে ওতে আটকা পড়ে গেছিলো, অনেকের গায়ে পড়ে গেছে। যে 7 জনের গায়ে পড়েছে মানে তাদের একটু ক্ষতি হয়েছে। আর বড় জগদ্ধাত্রীর সামনে কিন্তু সেরকম স্পেস ছিল না। বড় জগদ্ধাত্রীর সামনে মানে ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেডের সামনেও কিন্তু প্রচুর লোক ছিল। এমনকি বড় জগদ্ধাত্রীর সামনেও কিন্তু অনেক দর্শনার্থীরা, আমি যখন গেছিলাম তখন কিন্তু লোক ছিল। তোমরা কিন্তু ভিডিওটা দেখো, আমি যখন কালকে ভিডিওটা শ্যুট করেছি। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ বিশ্বের বড় জগদ্ধাত্রীর কিন্তু অনেকটা সামনেই কিন্তু লোকজন ছিল। এমনকি আমিও যেখানে দাঁড়িয়েছিলাম সেখানেও কিন্তু একটা বড় সড়ো দুর্ঘটনা আমিও যদি মানে সেই সময় যদি হতো এই দুর্ঘটনাটা, তাহলে হয়তো আমার সাথেও একটা বড় একটা কিছু হয়ে যেতে পারতো। তা সামনে কিন্তু সেরকম স্পেস ছিল না, কিন্তু বড় দুর্গার সামনে কিন্তু প্রচুর মানে প্রায় বড় দুর্গার থেকে বড় দুর্গার হাইট ছিল 100 মানে 10 ফুট মতো ছিল। এবার বড় দুর্গার সামনে প্রায় 150 ফুট মতো কিন্তু পুরো ফাঁকা জায়গা ছিল, মানে ফাঁকা রাখা হয়েছিল। সেই 150 ফুট দূরের থেকে দর্শনার্থীরা দেখতে পারবে, যেই কারণে ওই 150 ফুট দূরের থেকে দেখার কারণে যদিও বা যদি বড় দুর্গার সাথে সেরকম একটা দুর্ঘটনা যদিও হতো, তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হতো না দর্শনার্থীদের।
মানে সেরকম কিন্তু সেফটি সিকিউরিটি মানা হয়েছিল যাতে কারো কোনো রকম ক্ষতিও না হয়। যতই সেফটি সিকিউরিটি মানা হোক, যতই লোহার অ্যাঙ্গেল দিক, তবে সবারই তো একটা মনে সংশয় থাকে, কারণ মানুষ আগে আগে দর্শনার্থীরা, তাদের যদি ক্ষতি হয়ে যায় তাহলে তো পুজোর কি মানে। এবার সেই কারণে কিন্তু তারা সেফটি সিকিউরিটিটা মেনে চলেছিল। মানে বড় দুর্গা যদি কোনো কারণে কোনো একটা অঘটন ঘটতো, 150 ফুট দূরের থেকে যেহেতু দর্শনার্থীরা দেখছিল, সেই কারণে কোনো রকম দর্শনার্থীদের ভয়ই ছিল না। কিন্তু এখানটায় কিন্তু সেই সেফটি সিকিউরিটি মানা হয়নি। মানে বড় জগদ্ধাত্রীর সামনে কিন্তু দর্শনার্থীরা ছিল, আর যদিও বা ব্যারিকেড ছিল ওখানে, ব্যারিকেডটাও কিন্তু খুব বেশি দূরে ছিল না। আর ব্যারিকেডটা ছাড়িয়ে বড় জগদ্ধাত্রী পড়ে গেছে একদম মেন যে রোড, বড় জগদ্ধাত্রী মেন মানে মণ্ডপের সামনে কিন্তু কিছুটা দূরে কিন্তু মেন রাস্তা রয়েছে, সেই মেন রাস্তা ছাড়িয়ে কিন্তু বড় জগদ্ধাত্রী পড়ে গেছে। মানে জিনিসটা কিন্তু অনেক বড় একটা দুর্ঘটনা হতে পারতো, কিন্তু হয়নি। মানে হয়নি তার আরেকটা কারণ হলো, মানে যেহেতু মানে আকাশে কালো মেঘ করেছিল, যারা অনেক দূর থেকে এসেছিলো তারাও অনেকে নিউজ চ্যানেল দেখে এসছে বা পরিস্থিতি বুঝতে পেরেছে যে একটা খুব ঝড় বৃষ্টি হতে পারে, সেই কারণে তারা বাড়িতে ফিরতে পারবে না বা একটা অঘটনও ঘটতে পারে। তারা কিন্তু বিশেষ সব থেকে বড় জগদ্ধাত্রী দেখেই কিন্তু চলে গেছে। খুব কম সংখ্যায় লোক ছিল, যেই কারণে মানে কারো ক্ষতি হয়নি। এবার শুধু যে ঝড় বৃষ্টি হলেই যে এই বড় বড় মাতৃ প্রতিমা বা বড় বড় যে পুজো মণ্ডপগুলো অন্যান্য জায়গায় হচ্ছে সেগুলো যে ভেঙে পড়বে না তা না। হ্যাঁ, এমনি অনেক কারণে কিন্তু ভেঙে যেতে পারে। দেখা গেলো বড় প্রতিমার ভার সহ্য করতে না পেরে স্ট্রাকচার ভেঙে যায়, অনেক সময় বড় বড় মণ্ডপও কিন্তু ভেঙে যায়। এবার কথা হলো, যাই হোক, কোনো কারো রকম ক্ষতি হয়নি। আমি শেষে সমস্ত পূজা ক্লাবের কর্তৃপক্ষদের এটাই বলবো যে বড় বড় মানে প্রতিমা বা বড় বড় মণ্ডপ তৈরি করার থেকে একটু বিরত থাকতে। আর যদিও বা বড় বড় পুজো মণ্ডপ বা বড় বড় প্রতিমা তৈরি করেন, তাহলে ranaghat kamalpur এর বিশ্বের বড় দুর্গার যে মেন স্ট্রাকচার তৈরি করা হয়েছে বা তাদের যে সেফটি সিকিউরিটি, মানে বড় দুর্গার অনেকটা দূরের থেকে দর্শনার্থীরা দেখতে পারবে, এরকম একটা সেফটি সিকিউরিটি আপনাদের মানা উচিত। নাহলে দর্শনার্থীদের একটা যদি বড় ক্ষতি হয়ে যায় তাহলে তো আর পুজোর কোনো মানেই হয় না, আর অনেক কেস খামারি হবে হয়তো। পরবর্তীকালে আপনাদের ওই পুজো মণ্ডপের বা ক্লাবের উপর মানে সাধারণ মানুষের একটা আক্রোশ জন্মালে তাহলে কিন্তু পরবর্তীকালে আপনাদের পুজোর ওখানে সেরকম একটা ভিড়ও হবে না, একটা বদনাম হয়ে যাবে। যাই হোক, আপনারা যদি বড় বড় দুর্গা প্রতিমা বা বড় বড় অন্য ঠাকুর যদি তৈরি করেন তাহলে কিন্তু সেরকম সেফটি সিকিউরিটি মেনে করুন। আমার মতে বড় পুজো মণ্ডপ বা বড় বড় প্রতিমা না করলেও হয়, ঠিক আছে, আমি এটাই বলবো। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য এটাই ছিল যে আমি কিছুক্ষণ আগে যেহেতু বড় জগদ্ধাত্রী নিয়ে ভিডিও করেছি, আবার এরকম একটা অঘটন ঘটলো, তাই ভবিষ্যতে তাহলে আবার যদি কেউ যায় তাহলে আবার কোনো বড় পুজো মণ্ডপ বা বড় কোনো প্রতিমার সামনে এরকম একটা দুর্ঘটনা হতে পারে, যাতে তাদের না হয় বা তারা যাতে বিভ্রান্ত না হয়। তাহলে অনেকে গেল চন্দননগরে কানাইলাল পল্লীর ওই বড় জগদ্ধাত্রীর ওখানে গিয়ে দেখলো যে সেখানে প্রতিমা নেই, তাহলে একটা ব্যাড ইফেক্ট পড়বে আমার মানে ভিডিওর ক্ষেত্রে বা আমার উপর, যাতে সেটা না হয় সেই কারণেই করলাম। আর আরেকটা কথা, প্রশাসন থেকে কিন্তু সম্পূর্ণ সহযোগিতা করবে বলে আশ্বাস দিয়েছে যে বড় জগদ্ধাত্রীর ওই মণ্ডপটা আবার তারা ঠিক করবে, আবার বড় জগদ্ধাত্রীকে দাঁড় করাবে। এবার প্রশাসন কতটা কি কাজ করবে সেটা দেখার বিষয়। সেটা আমরা যদি ওই বড় বড় পুজো মণ্ডপের ওখানটায় না যাই বা ওই রানাঘাট বা আমরা ওই চন্দননগরের কানাইলাল পল্লীর ওইখানে না যাই, তবুও কিন্তু আমরা ঘরে বসেও কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে সেগুলো জানতে পারবো। যাই হোক বন্ধুরা, শেষে এই কথাটাই বলবো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মা জগদ্ধাত্রী সবাইকে ভালো রাখুক, আর পুজোটা ভালোভাবে কাটান। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।